বারো দুইশো ছাপ্পান্ন, এটা মার্কেটে রেগুলার সেল চব্বিশ হাজার টাকা, আজকে এটা অফার প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা ভাই, অনলি উনিশ হাজার টাকা।
অনেক কমে পাচ্ছেন। এক
এটা হচ্ছে A three A five X, A five X একবারে ফ্রেশ, একবারে লেটেস্ট মডেল ভাই।
A হ্যাঁ ভাইয়া, এ ফাইভ এক হাজার টাকা ডিসকাউন্ট গত ভিডিও থেকে, খুবই ভালো phone.
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। A three X, A three X ভাই, এই ফোনগুলোর কিন্তু ভাই মিড রেঞ্জের মধ্যে কিন্তু হাই প্রসেসর। আপনারা যদি র্যাম রোমের দিকে তাকান তাহলে এই ফোনগুলো আপনার জন্য না, ঠিক আছে।
সাত হাজার পনেরো হাজার পাঁচশত টাকা,
সাত হাজার পাঁচশো টাকা থাকবে, পনেরো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট ফোরটিন ভাই, একেবারে ওয়াই থ্রি হান্ড্রেড আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন,
এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকা থাকবে।
মাত্র একুশ হাজার বারো।
নোট থার্টিন প্রো আট একশো আঠাইশ, একবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস দেওয়া থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস থাকবে।
C T ten pro totally gaming phone, gaming
G T ten pro গেমের fresh condition, super AMOLED in display ফিঙ্গারপ্রিন্টের একটি প্রোডাক্ট, একবারে সুপার ফ্রেশ। মানে এই ফোনটি পার্সোনালি আমার খুব ভালো লাগে, ঠিক কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে, অটো কল রেকর্ড অপশন পাবেন। আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস thirteen plus, একেবারে ইউনিক একটা ডিভাইস ভাই।
plus
রিয়েলমি থার্টিন প্লাস আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব আজকে অনলি উনিশ হাজার টাকা।
টাকা,
হ্যাঁ, এরপর দেখাবো এফ টোয়েন্টি নাইন আট একশো আঠাইশ, মাত্র তেইশ হাজার টাকা। ওপো এফ টোয়েন্টি নাইন একবারে ফ্রেশ কন্ডিশন পাবেন, তেইশ হাজার টাকা।
মাত্র মাত্র তেইশ হাজার টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা স্পেশাল ভিডিওতে। চলে আসছি Jamuna Future Park level four Phonogram shop. আজকেও থাকবে বরাবরের মতো হিউজ পরিমাণ কালেকশন, স্পেশালি মিড বাজেটের ভরপুর কালেকশন থাকবে। সাথে থেকে ভিডিওটি দেখেন, আপনার পছন্দের ফোনটি পেয়ে যাবেন। আর কোথায় পেয়ে যাবেন পুরো অ্যাড্রেসটা ডিটেলসটা ভাইয়ের কাছে শুনে নেব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনার শপের সহজ লোকেশনটা একটু বলে দিবেন,
আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, shop number four C উনচল্লিশের কে।
অথবা লেভেল ফোরে এসে কল দিলে ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। আর কুরিয়ারে নিচে স্ক্রিনে দেখানো নম্বরে কল দিলেই হবে, কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দিলেই হবে ইনশাল্লাহ। তো প্রাইস কেমন দিবেন ভাইয়া?
ভাই আজকে প্রত্যেকটা ফোনে ভাই অফার প্রাইস থাকবে, অবশ্যই বেস্ট প্রাইস থাকবে মার্কেটের ভাই।
অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, কালেকশন
এর আগের যে ভিডিও দেওয়া হয়েছে সে ভিডিও থেকেও মোটামুটি আমরা প্রাইসগুলো একটু কমায় দিব।
ড্রপ হবে, সাথে থেকে ভিডিওটি দেখেন, ভালো একটা প্রাইস পাওয়ার জন্য সাথে থাকেন।
জি
শুরু করা যাক ভাইয়া।
যাক, আজকে শুরুতে যে ফোনটা দেখাবো একেবারে আপনার সুপার ফ্রেশ কন্ডিশন। এই এক তারিখে ফোনটি নেওয়া হয়েছে, এটা যে ক্যাশ মেমোতে আপনার সবকিছু দেওয়া আছে, এক তারিখে নেওয়া আছে। এখনো আপনার অফিসিয়ালি এগারো মাসের গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন, অরিজিনাল বক্স চার্জার সবকিছু কিন্তু এটার সাথে থাকবে। এটার আজকে প্রাইস দিব, এটা মার্কেট প্রাইস অফিসিয়াল প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের কাছ থেকে ফোনটি নিতে পারবেন অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি পনেরো হাজার টাকা,
পনেরো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট ফোরটিন ভাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
এটা যদি কেউ চায় ইনটেক করেও সেল করবে, সেটাও পসিবল।
অবশ্যই
আচ্ছা, এরপর যে ফোনগুলো দেখাবো সেটা হচ্ছে আপনার ভিভো সিরিজের ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড, আট জিবি একশো আঠাশ GB, Super slim phone, আট জিবি একশো আঠাশ জিবি।
super slim. হ্যাঁ,
এটার প্রাইস থাকবে আজকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, বাইশ হাজার পাঁচশো টাকায় ওয়াই থ্রি হান্ড্রেড ভাই, Y three hundred.
বাইশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। ওকে, Y three hundred
এরপর যে ফোনটা দেখাবো Y two hundred pro, Y two hundred pro, এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে অনলি বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা, একেবারে মানে বেস্ট রেট ভাই, মার্কেটের বেস্ট রেট।
অনলি থাকবে মাত্র বাইশ হাজার টাকা। মার্কেটের বেস্ট প্রাইস, মার্কেটের বেস্ট প্রাইস বা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে প্রত্যেকটা ফোন কিন্তু পেয়ে যাবেন আজকে।
জি ভাই।
সাথে থেকে ভিডিও দেখেন, প্রাইসটা ভালো লাগবে আশা করি। তারপর ভাইয়া
তারপর যে ফোনটা দেখাবো Vivo V twenty nine pro, Vivo V twenty nine pro, এটার প্রাইস থাকবে আজকে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা Vivo V twenty nine pro, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
nine pro ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, V twenty nine ছাব্বিশ হাজার পাঁচশো। ওকে, প্রো পাচ্ছেন।
এরপর যে ফোনটা দেখাবো Vivo V twenty seven, Vivo V twenty seven আট জিবি একশো আঠাশ জিবি, একবারে ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, ভিভো ভি টোয়েন্টি সেভেন ভাই,
V twenty seven অনলি বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। চমৎকার, ভি টোয়েন্টি সেভেন পাচ্ছেন বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
আজকের প্রত্যেকটা প্রাইস প্রাইস দারুণ হবে, যদি সাথে থাকেন ভালো একটা প্রাইস পাবেন।
ভিভো ভি থার্টি আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে অনলি ছাব্বিশ হাজার টাকা, অনলি ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ভাই।
ভি থার্টি অনলি ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এরপর যে ফোনটা দেখাবো ভিভো ভি থার্টি ই ভাই, Vivo V thirty E একেবারে ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
V thirty E অনলি বাইশ হাজার টাকা
যাদের বাজেট মোটামুটি আপনার বিশ থেকে বাইশ তেইশের মধ্যে আমাদের কাছে ভালো গেমিং কার্ভ ডিসপ্লে প্রোডাক্ট পাবে।
পাবেন
হ্যাঁ, ক্যামেরা প্লাস কার্ভ দুইটা ইনশাল্লাহ ভালো হবে ভাই।
এবং অনেক কালেকশন, হিউজ পরিমাণ।
এরপর যে ফোনটা দেখাবো ভিভো ভি থার্টি ই আট দুইশো ছাপ্পান্ন, ভিভো ভি থার্টি ই আট দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা,
হ্যাঁ, অনলি বাইশ হাজার টাকা। এটা আবার আট জিবি দুইশো ছাপ্পান্ন G B.
আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
F twenty seven pro plus
এরপর Vivo F twenty seven pro plus আট দুশো ছাপ্পান্ন, আমাদের কাছে ফুল স্টক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের থাকবে।
Oppo
আর এই ফোনটি কিন্তু পিছের অংশটা লেদার এডিশনের, এটার প্রাইস থাকবে আজকে অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই।
অনলি মাত্র বাইশ হাজার টাকা। ওকে, বাইশ হাজার টাকা। হ্যাঁ ভাইয়া,
এরপর যে ফোনটা দেখাবো Oppo Reno ten pro, Oppo Reno ten pro আমাদের কাছে কিন্তু কালারগুলো অ্যাভেলেবেল পাবেন, আট দুইশো ছাপ্পান্ন। এটা আজকে আমরা বেস্ট একটা প্রাইস করে দিব একুশ হাজার টাকা ভাই, মাত্র একুশ হাজার টাকা।
মাত্র
Reno ten curve display Reno ten সিরিজের একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ওকে,
এরপর যেটা দেখাবো ইলেভেন আর ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
হ্যাঁ, ও ষোলো দুই ছাপ্পান্ন,
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটা আজকে প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, মাত্র ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় ষোলো জিবি দুশো ছাপ্পান্ন GB Redmi Note fourteen Pro আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে অনলি চব্বিশ হাজার টাকা ভাই।
মাত্র থার্টি কে, তিরিশ হাজার টাকা পাচ্ছেন ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন GB অনলি,
গত ভিডিওতে এটার রেট দেওয়া ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা, এই ভিডিওতে এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে গত ভিডিও থেকে।
অর্থাৎ এক হাজার টাকা ডিসকাউন্ট গত ভিডিও থেকে। ওকে,
এরপর দেখাবো হচ্ছে ভাই পি ওয়ান প্রো বারো দুইশো ছাপ্পান্ন, পি ওয়ান প্রো বারো দুইশো ছাপ্পান্ন রিয়েলমির, এটার প্রাইস থাকবে আজকে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
পি ওয়ান প্রো বারো বারো জিবি
বারো জিবি না, এটা হচ্ছে আপনার দেখি আট জিবি, আট জিবি না, এটা বারো দুইশো ছাপ্পান্ন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা এর P one pro.
আট জিবি, হ্যাঁ বাইশ হাজার পাঁচশো টাকা। Okay, P one pro জি,
এরপর যে ফোনটা দেখাবো পিক্সেল সেভেন ভাই, পিক্সেল সেভেন তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
পিক্সেল সেভেন অ্যাভেলেবেল, হ্যাঁ
এই ফোনটা আজকে বেস্ট একটা প্রাইস করে দিব ভাইয়া, মাত্র এটার প্রাইস থাকবে আজকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই পিক্সেল সেভেন।
পিক্সেল সেভেন পাচ্ছেন, পিক্সেল সেভেন
আর যারা এটা চার্জার সহ নিতে চান সেটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
একেবারে পিক্সেলের পিডি চার্জার, যেটা একবার অরিজিনাল চার্জার, সেটা সহ দিয়ে দিব।
ওকে,
এরপর দেখাবো হচ্ছে পিক্সেল সেভেন এ ভাইয়া, পিক্সেল সেভেন এ মাত্র একুশ হাজার টাকা ভাইয়া, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা পিক্সেল সেভেন এ ভাই।
হুম, মাত্র একুশ হাজার টাকা সেভেন এ।
জি।
ওকে, হুম, তারপর
এরপর যে ফোনটা দেখাবো স্যামসাং এর এস টোয়েন্টি ফোর আট দুশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল আছে, আট দুই আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাইশ দুইটাই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে, অটো কল রেকর্ড অপশন পাবেন। আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আজকে অনলি আটচল্লিশ হাজার টাকা, গত ভিডিও থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকায় এস টোয়েন্টি ফোর থাকবে।
আজকে কিন্তু আটচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন, এটা কিন্তু অনেক ভালো প্রাইস।
আর এস জি আর আট দুইশো ছাপ্পান্নটার প্রাইস গত ভিডিওতে ফিফটি দেওয়া ছিল, এই ভিডিওতে এটার প্রাইস থাকবে উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, উনপঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, থ্রি প্লাস, এটা খুবই ভালো phone,
এরপর দেখাবো হচ্ছে S twenty three plus, S twenty three plus আট জিবি পাঁচশো বারো জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি বা এটা একটু সাইডে কিন্তু একটু ডেন্ট আছে, এই ডেন্টের জন্য এটা রেগুলার প্রাইস মার্কেটে সেল হয় আটচল্লিশ হাজার টাকা, আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, আট হাজার টাকা ডিসকাউন্ট ভাই, জাস্ট স্ক্র্যাচের কারণে ভাই, ঠিক আছে।
আট পাঁচশো বারো, আট হাজার টাকা। ওকে ওকে,
তারপর যে ফোনটা দেখাবো Samsung S twenty two, Samsung S twenty two আট দুইশো ছাপ্পান্ন, এই ফোনটার প্রাইস থাকবে আজকে অনলি একত্রিশ হাজার টাকা ভাইয়া, একত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু ভাইয়া, একত্রিশ হাজার টাকা পড়বে, একেবারে ফুল অথেন্টিক।
two, মাত্র অনলি S twenty two, authentic authentic full authentic.
এরপর যে ফোনটা দেখাবো Samsung S twenty one plus, S twenty one plus মাত্র সাতাইশ হাজার টাকা পড়বে ভাইয়া, S twenty ওয়ান প্লাস পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা।
S twenty one plus পাচ্ছেন সাতাইশ হাজার টাকা। হ্যাঁ, ওকে,
জি ভাইয়া। এরপর S twenty one F E, S twenty one F E আট দুইশো ছাপ্পান্ন মাত্র একুশ হাজার টাকা ভাইয়া, অনলি একুশ হাজার টাকা ভাই, অনলি একুশ হাজার টাকা।
মাত্র অনলি এস টোয়েন্টি ওয়ান এফই পাচ্ছেন একুশ হাজার টাকা। হ্যাঁ,
জি, এরপর যে ফোনটা দেখাবো স্যামসাং এস টোয়েন্টি, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, একবারে পিঙ্ক কালার ফ্রেশ কন্ডিশনের থাকবে ভাই, একুশ হাজার পাঁচশো টাকা থাকবে।
একুশ হাজার পাঁচশো, মাত্র একুশ হাজার। বারো জিবিটা,
এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, একুশ হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আড়াই জিবি, একুশ হাজার পাঁচশো টাকা। ওকে ওকে,
এরপর যে ফোনটা দেখাবো স্যামসাং এ ফিফটি ফাইভ, A ফিফটি ফাইভ বক্স বারো দুশো ছাপ্পান্ন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, A fifty ফাইভ।
জনপ্রিয় বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি A fifty five, খুবই চাহিদা সম্পন্ন ফোন বলা যায়। হ্যাঁ, দেখতে পারেন,
এরপর যে ফোনটা দেখাবো স্যামসাং এ টোয়েন্টি ফোর আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র বিশ হাজার টাকা ভাইয়া, মাত্র বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
একদম চমৎকার কালার, মাত্র ওকে আট জিবি একশো আট জিবি
এরপর স্যামসাং দেখাবো S twenty F E, S twenty F E ছয় একশো আঠাইশ, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস, পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
S twenty F E পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
জি, এরপর যে ফোনটা দেখাবো Samsung A thirty four, A thirty four, এটার আজকে কিন্তু অফার প্রাইস থাকবে ভাই একটা, ঠিক আছে?
হুম, হ্যাঁ, অফার প্রাইস থাকবে
এ থার্টি ফোর যেটা আট জিবি একশো আঠাশ জিবি মাত্র ষোলো হাজার টাকায় ভাইয়া, মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা,
কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে। আর যেটা আট দুশো ছাপ্পান্ন সেটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে
এগুলোর কিন্তু আমাদের কাছে কালারগুলো কিন্তু প্রত্যেকটা মোটামুটি রাখার চেষ্টা করি, এরপর প্রত্যেকটা ফোন ফ্রেশ কন্ডিশন থাকার রাখার চেষ্টা করি ভাই। এরপর যে ফোনটা দেখাবো স্যামসাং এম চোদ্দ, এম চোদ্দ চার চৌষট্টি মাত্র নয় হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই, এটা
ওকে, নয় নয় দশ এগারো বারো পনেরো বিশ অ্যাভেলেবেল কালেকশন,
অ্যাভেলেবেল ভাই, আমার কাছে এর চেয়ে কমের প্রোডাক্ট আমার কাছে পাবেন। এরপর এফ পনেরো ছয় একশো আঠাইশ বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা এফ পনেরো ভাই, অ্যান্ড্রয়েড ফিফটিন লেটেস্ট আপডেট পাবেন এটার মধ্যে, ছয় হাজার এমএএইচ এর battery, Big battery ভাই।
সাড়ে বারো আপডেট, big battery. Okay, বড় সড়ো ব্যাটারি। হ্যাঁ,
এরপর দেখাবো এ চোদ্দ চার চৌষট্টি মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
মাত্র নয় হাজার টাকা, চার চৌষট্টি। ওকে,
Samsung A twenty five আট দুশো ছাপ্পান্ন মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা, আট জিবি মাত্র টোয়েন্টি কে, মাত্র বিশ হাজার টাকা।
এম চোদ্দ ষোলো আর ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা ভাই, ছয় একশো আঠাইশ দশ হাজার টাকা।
এম চোদ্দ পাচ্ছেন মাত্র ছয় একশো আঠাইশ, দশ হাজার টাকা। ওকে,
এরপর এ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাইশ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
এগারো হাজার পাঁচশত টাকা।
জি, এরপর দেখাবো এ সত্তর এস ছয় একশো আঠাইশ মাত্র আট হাজার টাকা ভাই, ইন ফিঙ্গার আট হাজার টাকা ভাই।
ওকে, ইন ফিঙ্গার মাত্র আট হাজার টাকা,
এরপর দেখাবো এ জিরো সিক্স চার একশো আঠাইশ মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
এরপর দেখাবো হচ্ছে এ জিরো ফাইভ চার চৌষট্টি মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার,
এগুলো কিন্তু ভাই পাঁচ হাজার এমএএইচ করে ব্যাটারি থাকবে।
আচ্ছা
এরপর দেখাবো এ জিরো ফোর ই তিন বত্রিশ মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
এরপর দেখাবো হচ্ছে এম জিরো ফোর চার একশো আঠাইশ মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। হুম, সেভেন কে অনলি। আচ্ছা, এক লেয়ার কমপ্লিট।
এরপর দেখাবো হচ্ছে ভাইয়া মোটরোলার ফোন। হ্যাঁ, মোটরোলা এইট ফর্টি নিউ বারো দুইশো ছাপ্পান্ন, এটা মার্কেটে রেগুলার সেল চব্বিশ হাজার টাকা, আজকে এটা অফার প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা ভাই, অনলি উনিশ হাজার টাকা।
অনেক কমে পাচ্ছেন, এক
বারো দুইশো ছাপ্পান্ন, এটা মার্কেটে রেগুলার সেল চব্বিশ হাজার টাকা, আজকে এটা অফার প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা ভাই, অনলি উনিশ হাজার টাকা।
অনেক কমে পাচ্ছেন, একদম ধামাকা প্রাইস। হ্যাঁ,
এরপর ভিভোর একটা লেটেস্ট মডেল আমাদের কাছে ইউজ কোয়ান্টিটির অ্যাভেলেবেল পাবেন।
হুম,
আপনার আট জিবি, চার জিবি একশো আঠাশ জিবি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি আছে ভাই।
দুইটা ভেরিয়েন্ট,
জি, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওটার প্রাইস থাকবে আজকে অনলি চোদ্দ হাজার টাকা, আর যেটা চার জিবি একশো আঠাশ জিবি ওটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
যার যেটা দরকার নিতে পারেন, কালার আছে, প্রোডাক্ট আছে
জি, এটা কিন্তু এই যে আমাদের কাছে ইউজ কোয়ান্টিটির প্রোডাক্ট পাবেন, একেবারে মানে ফ্রেশ কন্ডিশন, দুই হাজার পঁচিশের মডেল কিন্তু ভাই এগুলো, ঠিক আছে।
অ্যাভেলেবেল। আচ্ছা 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 আচ্ছা,
তারপর যে ফোনটা দেখাবো ওয়াই ফিফটি এইট আট একশো আঠাশ, ওয়াই ফিফটি এইট আট একশো আঠাশ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা অনলি, আট জিবি একশো আঠাশ জিবি।
সাড়ে চোদ্দ হাজার টাকা অনলি, আট একশো আঠাইশ। ওকে,
এরপর দেখাবো ওয়াই থার্টি নাইন আট একশো আঠাশ মাত্র আঠারো হাজার টাকা ভাই, একেবারে আপডেট ফোন ভাই, লেটেস্ট মডেল এগুলো ভাই প্রত্যেকটা ভাই।
এটা কিন্তু আপডেট ফোন। হ্যাঁ, লেটেস্ট লেটেস্ট। হ্যাঁ,
এরপর দেখাবো হচ্ছে ওয়াই টু হান্ড্রেড ই আট একশো আঠাশ মাত্র পনেরো হাজার টাকা ভাই, ইন ফিঙ্গার।
ইন ফিঙ্গার
এর আগের ভিডিওতে ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকা প্রাইস দিছে, আজকে মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি প্লাস প্রসেসর, এগুলোর মধ্যে ভালো ভালো গেম আপনারা রান করাতে পারবেন।
ফিফটিন কে অনলি.
হ্যাঁ, এরপর দেখাবো ওয়াই থ্রি হান্ড্রেড, পুরো প্রিমিয়াম একটা লুক, ওয়াই থ্রি হান্ড্রেড আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম, বিশ হাজার পাঁচশো। ওকে,
এটার ছোট ভাই এই যে ওয়াই উনিশ ই চার চৌষট্টি মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা ভাই, একেবারে ভাই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট ভাই, পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
এরপর দেখাবো হচ্ছে ওয়াই টু হান্ড্রেড আট একশো আঠাইশ, ওয়াই টু হান্ড্রেড আট একশো আঠাইশ, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ষোলো হাজার টাকা ভাই, in display finger Y two hundred ষোলো হাজার টাকা ভাই মাত্র।
in display fingerprint, অনেক কমে পাচ্ছেন, ধামাকা প্রাইস। হ্যাঁ,
তারপর দেখাবো টি টু এক্স ছয় একশো আঠাইশ মাত্র এগারো হাজার টাকা, ভিভো টি টু এক্স মাত্র এগারো হাজার টাকা এটার প্রাইস থাকবে।
এগারো হাজার টাকা, ছয় একশো আঠাইশ,
এরপর দেখাবো Y twenty eight S, Y twenty eight S এটা ছয় একশো আঠাইশ প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার টাকা, ছয় একশো আঠাইশ।
মাত্র দশ হাজার টাকা, ছয় একশো আঠাইশ।
Y twenty eight, Y twenty eight ছয় একশো আঠাইশ প্রাইস দিব আজকে মাত্র এগারো হাজার টাকা ভাই, মাত্র এগারো হাজার টাকা এটার প্রাইস থাকবে আজকে অনলি, ছয় জিবি একশো আঠাইশ জিবি।
ওকে, এগারো হাজার টাকা, ছয় একশো আঠাইশ। ওকে,
এরপর দেখাবো Vivo T one, T one মাত্র দশ হাজার পাঁচশো টাকা, টি ওয়ান মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
পরে দেখাবো ওয়াই টোয়েন্টি টু ছয় একশো আঠাইশ অ্যাভেলেবেল, চার একশো আঠাইশ অ্যাভেলেবেল।
হ্যাঁ,
ওয়াই টোয়েন্টি টুর প্রাইস থাকবে আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো,
আর যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওইটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো আর দশ হাজার পাঁচশো ভাই।
নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। ওকে ওকে ওকে
এরপর দেখাবো হচ্ছে ভিভো ওয়াই ফিফটি সিক্স চার একশো আঠাইশ, ওয়াই ফিফটি সিক্স চার একশো আঠাইশ, এটার প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
এরপর ওয়াই সতেরো এস, ওয়াই সতেরো এস চার চৌষট্টি প্রাইস দিব মাত্র চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার টাকা ভাই।
ও মাত্র কত ভাই? কি বললেন এটা আপনি?
সরি ভাই ভুল হয়েছে ভাই, এটা নয় হাজার টাকা ভাই, চার চৌষট্টি না ভাই, এটা চার চৌষট্টি ভাই, এটা নয় হাজার টাকা প্রাইস থাকবে।
দাম ভুল হয়েছে। কত? ও চার হাজার দিলে তো ভালোই হইতো ভাই। আচ্ছা চার হাজার টাকা। হ্যাঁ
এরপর যে ফোনটা দেখাবো হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি এইটি চার একশো আঠাইশ, ওয়াই টোয়েন্টি এইটি চার একশো আঠাইশ, এটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস।
হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা।
এরপর দেখাবো F twenty nine, F twenty nine আঠারো হাজার টাকা অনলি, অনলি আঠারো হাজার টাকা।
হুম অনলি ইন ফিঙ্গার আট জিবি র্যাম,
ইন ফিঙ্গার আট জিবি র্যাম পুরো আঠারো হাজার টাকা, একবারে ফ্রেশ কন্ডিশন থাকবে।
আঠারো হাজার টাকা মাত্র।
আর যেটা আট দুইশো ছাপ্পান্ন এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
Okay
IQ Z seven pro ভাই, আইকিউ জেড সেভেন প্রো আট দুইশো ছাপ্পান্ন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, iQOO Z seven pro ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকা। iQOO Z seven pro বাইশ হাজার পাঁচশো টাকা,
এরপর ওপোর আরেকটা লেটেস্ট মডেল কে বারো এক্স ছয় একশো আঠাইশ, কে বারো এক্স ছয় একশো আঠাইশ প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ওকে
এরপর Oppo A three X, A three X ভাই, এই ফোনগুলোর কিন্তু ভাই মিড রেঞ্জের মধ্যে কিন্তু হাই প্রসেসর, আপনারা যদি র্যাম রোমের দিকে তাকান তাহলে এই ফোনগুলো আপনার জন্য না, ঠিক আছে?
খুবই ভালো phone,
যেগুলো আপনার বেটার প্রসেসর চান তাদের জন্য।
প্রসেসর ভালো আছে,
এই যে এটার প্রসেসরটা একটু দেখায় দেন, চার জিবি চৌষট্টি জিবি, ঠিক আছে?
দেখছেন স্ন্যাপড্রাগন সিক্স জেন।
এটার প্রাইস থাকবে আজকে অনলি দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
হুম দশ হাজার টাকা,
এ থ্রি এক্স আগের ভিডিওতে দশ হাজার পাঁচশো দেওয়া ছিল, আজকে দশ হাজার টাকা ভাই।
আজকে দশ। ওকে
এরপর দেখাবো হচ্ছে A fifty nine, A fifty nine এগুলো কিন্তু যে আমাদের কাছে কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হুম
ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে বারো হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি।
হুম
এরপর যে ফোনটা দেখাবো Oppo A three Pro, A three Pro আট একশো আঠাইশ প্রাইস দেওয়া থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
একদম মাত্র চোদ্দ হাজার পাঁচশত টাকা,
হ্যাঁ, এরপর দেখাবো এফ টোয়েন্টি নাইন আট একশো আঠাইশ মাত্র তেইশ হাজার টাকা, ওপো এফ টোয়েন্টি নাইন একবারে ফ্রেশ কন্ডিশন পাবেন, তেইশ হাজার টাকা ভাই, এফ টোয়েন্টি নাইন তেইশ হাজার টাকা।
মাত্র মাত্র তেইশ হাজার টাকা। এফ টোয়েন্টি নাইন পাচ্ছেন তেইশ হাজার টাকা। ওকে
এরপর ওপোর আরেকটা লেটেস্ট মডেল, সেটা হচ্ছে Oppo A five X, A three X দেখাইছি, এ ফাইভ এক্স চার একশো আঠাইশ, এটা হচ্ছে A three A five X, A five X একবারে ফ্রেশ, একবারে লেটেস্ট মডেল ভাই।
A হ্যাঁ ভাইয়া এ ফাইভ এক্স
হ্যাঁ, এ ফাইভ এক্স এটার প্রাইস থাকবে আজকে অনলি চোদ্দ হাজার টাকা ভাই, অনলি অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
জি, এরপর দেখাবো হচ্ছে এ থ্রি প্রো আট একশো আঠাইশ, এ থ্রি প্রো আট একশো আঠাইশ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তারপর চোদ্দ হাজার পাঁচশো টাকা,
এরপর দেখাবো A fifty nine, A fifty nine চার একশো আঠাইশ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা,
এরপর দেখাবো A seventy eight, A seventy eight বারো হাজার পাঁচশো টাকা, মাত্র আট একশো আঠাইশ বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা,
এরপর দেখাবো হচ্ছে Samsung F twenty one S Pro, F twenty one S Pro এটার প্রাইস থাকবে super AMOLED display, display fingerprint মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এরপর হচ্ছে কে টেন, এটা একটু আনফ্রেশ আছে, যারা নিতে চান আট একশো আঠাইশ মাত্র দশ হাজার টাকায় ভাই, আট একশো আঠাইশ মাত্র দশ হাজার টাকায় ভাই, দশ হাজার টাকায়।
আট একশো আঠাশ মাত্র দশ হাজার টাকা। কে টেন
এরপর দেখাবো রিয়েলমি নাইন প্রো মাত্র বারো হাজার টাকা ভাই, রিয়েলমি নাইন প্রো মাত্র বারো হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাইশ জিবি।
মাত্র বারো বারো হাজার টাকা,
হ্যাঁ, এরপর দেখাবো টি ওয়ান এক্স চার একশো আঠাইশ মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
এরপর দেখাবো smart eight H D, Infinix smart eight H D তিন চৌষট্টি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, পাঞ্চুয়াল ডিসপ্লে।
হ্যাঁ, আট হাজার টাকা, পাঞ্চল ডিসপ্লে। ওকে,
এরপর সি সিক্সটি ওয়ান চার চৌষট্টি মাত্র আট হাজার টাকা, পাঁচ হাজার এমএস ব্যাটারি, পাঁচ হাজার এমএস ব্যাটারি মাত্র আট হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
মাত্র আট হাজার টাকা,
এরপর দেখাবো হচ্ছে OnePlus Nord C four, OnePlus Nord C four এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা,
এরপর দেখাবো real Poco C sixty five চার একশো আঠাইশ, সি সিক্সটি ফাইভ চার একশো আঠাইশ মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার,
এরপর দেখাবো হচ্ছে রেডমি থার্টিন সি ভাই, রেডমি থার্টিন সি চার একশো আঠাইশ মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
এরপর দশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো M two pro, Poco M two pro sorry Redmi M two pro এটার প্রাইস থাকবে ছয় চৌষট্টি আট হাজার টাকা ভাই, ছয় চৌষট্টি এটার প্রাইস থাকবে অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা, আট হাজার আট হাজার টাকা। হ্যাঁ,
এরপর আরো কিছু ফোন আছে যেমন রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভ আট দুইশো ছাপ্পান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা ভাই, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
হুম, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি তেরো হাজার টাকা।
এরপর দেখাবো হচ্ছে Nord C E three, Nord C E three একেবারে fresh condition, super AMOLED in display ফিঙ্গারপ্রিন্টের একটি প্রোডাক্ট, একবারে সুপার ফ্রেশ। মানে এই ফোনটি পার্সোনালি আমার খুব ভালো লাগে, ঠিক আছে। এই ফোনটি আজকে একটা বেস্ট প্রাইস দেওয়া থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
এত কমে
এত কমে ভাই, সতেরো হাজার পাঁচশো টাকা, যেটা মার্কেটে বিশ হাজার টাকা একুশ হাজার টাকা সেল হয়।
সেল হয়।
এরপর দেখাবো হচ্ছে আইকিউর একটা নিও সেভেন প্রো আট একশো আঠাইশ গেমিং ডিভাইস মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, Neo seven pro.
গেমিং ফোন মাত্র বাইশ হাজার টাকা। হ্যাঁ, Neo seven pro. Okay,
এরপর দেখাবো সি সেভেন্টি ওয়ান চার চৌষট্টি মাত্র নয় হাজার টাকা, C seventy one নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা এটার প্রাইস থাকবে।
C seventy one নয় হাজার টাকা এটা প্রাইস থাকবে। জি,
এরপর দেখাবো হচ্ছে পোকো এম সিক্স প্লাস ছয় একশো আঠাইশ, M six plus latest model M six plus ছয় একশো আঠাইশ প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, একবারে ইনটেক কন্ডিশন থাকবে প্রোডাক্টগুলো, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
এরপর C sixty five, হ্যাঁ, পোকো সি সিক্সটি ফাইভ, এটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাইশ, সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা।
এরপর জিটি টেন প্রো আট দুইশো ছাপ্পান্ন ইনফিনিক্স জিটি টেন প্রো, এটা কিন্তু একটা গেমিং ডিভাইস, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা এটার প্রাইস থাকবে, সতেরো হাজার পাঁচশো টাকা এটার প্রাইস থাকবে G T ten pro gaming phone.
C T ten pro totally gaming phone, gaming phone. Okay,
এরপর দেখাবো হচ্ছে এ নাইন দুই বত্রিশ, মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, হ্যাঁ ওকে,
রেডমি নাইন চার চৌষট্টি মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা এটার প্রাইস থাকবে।
সাত হাজার টাকা। হুম,
এরপর দেখাবো হচ্ছে আপনার Redmi note ten pro five G ছয় একশো আঠাইশ মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার।
ছয় একশো আঠাশ
আগের ভিডিওতে বারো হাজার টাকা প্রাইস দেওয়া ছিল, এই ভিডিওতে মাত্র এগারো হাজার টাকা।
আজকে এগারো হাজার টাকা,
এরপর হচ্ছে Nord C three lite, Nord C three lite একেবারে ফ্রেশ কন্ডিশন থাকবে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায় নর্ড সি থ্রি লাইট।
পনেরো হাজার টাকা। হুম,
এরপর দেখাবো হচ্ছে আপনার নর্ড সি নর্ড সি আট একশো আঠাইশ, এটা ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল, এটার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা ভাই, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা,
এরপর যে ফোনটা দেখাবো পোকো এম ফোর চার চৌষট্টি আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা অনলি।
আট হাজার পাঁচশো টাকা অনলি। হুম,
এরপর যেটা দেখাবো এম ফোর ছয় একশো আঠাইশ আট হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
এরপর ওপো এফ টোয়েন্টি সেভেন আট দুইশো ছাপ্পান্ন, এটা আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার। ওকে,
এরপর ওয়াই হান্ড্রেড এ আট একশো আঠাইশ ইন ডিসপ্লের একটি প্রোডাক্ট, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র In display fingerprint,
in display fingerprint একটি প্রোডাক্ট মাত্র চোদ্দ হাজার টাকা এটার প্রাইস থাকবে, আট জিবি র্যামের, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোম।
আট জিবি র্যাম থাকবে। ওকে, বিশাল র্যাম,
এরপর এপাশে আরো কিছু ডিভাইস আছে, যেমন রেডমি নোট থার্টিন প্রো আট একশো আঠাইশ, একবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস দেওয়া থাকবে মাত্র একুশ হাজার টাকা ভাই, আট জিবি একশো আঠাইশ জিবি মাত্র একুশ হাজার টাকা।
আট একশো আঠাশ, okay,
নার্জো সত্তর প্রো আট দুইশো ছাপ্পান্নর প্রাইস থাকবে আজকে অনলি একুশ হাজার টাকা ভাই, in display ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্টের প্রাইস থাকবে একুশ হাজার।
in display fingerprint,
রিয়েলমির আপডেট মডেল থার্টিন প্লাস মার্কেটে কারো কাছে নাই, এটার প্রাইস থাকবে আজকে মাত্র উনিশ হাজার টাকা ভাই।
Realme thirteen plus
thirteen plus একেবারে ইউনিক একটা ডিভাইস ভাই, রিয়েলমি থার্টিন প্লাস আট জিবি একশো আঠাইশ জিবি, এটার প্রাইস দিব আজকে অনলি উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা মাত্র ভাই, Thirteen plus.
উনিশ হাজার টাকা, thirteen plus. ওকে,
এরপর দেখাবো মোটরোলা জি এইটটি ফোর বারো দুইশো ছাপ্পান্ন, জি এইটটি ফোর বারো দুইশো ছাপ্পান্নর প্রাইস থাকবে আজকে অনলি সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা।
আগের ভিডিওতে সতেরো হাজার পাঁচশো দেওয়া ছিল, এই ভিডিওতে সতেরো হাজার টাকা এটার প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর দিব জি টোয়েন্টি ফোর পাওয়ার চার একশো আঠাইশ, জি টোয়েন্টি ফোর পাওয়ার চার একশো আঠাইশ মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। হুম,
এরপর রেডমির এ ফাইভ তিন বত্রিশ, এ ফাইভ তিন বত্রিশ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা থাকবে, সরি এটা ভাই আট হাজার পাঁচশো টাকা পড়বে, আট হাজার পাঁচশো টাকা এটার প্রাইস পড়বে জি।
সাত হাজার, এত সুন্দর, আট হাজার পাঁচশো টাকা, এত সুন্দর একটা ফোন। হ্যাঁ, ওকে,
এরপর সিই ফোর লাইট আট জিবি একশো আঠাশ জিবি, সিই ফোর লাইট আট একশো আঠাশ প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার।
আগের ভিডিওতে আঠারো হাজার টাকা প্রাইস ছিল, এই ভিডিওতে ষোলো হাজার টাকার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা এটার প্রাইস থাকবে।
অসাধারণ, অসাধারণ। হ্যাঁ,
রিয়েলমি তেরো ভাই আট একশো আঠাইশ সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি
রিয়েলমি তেরো সতেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাইশ জিবি ভাই।
আট জিবি একশো আঠাশ জিবি,
জি, এরপর দেখাবো note ten, note ten ছয় একশো আঠাইশ প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা অনলি ভাই, বারো হাজার পাঁচশো টাকা, একবারে ফ্রেশ কন্ডিশনে থাকবে প্রত্যেকটা ডিভাইস ভাই।
বারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তারপর
এরপর দেখাবো হচ্ছে আর Redmi A three X, A three X তিন জিবি চৌষট্টি জিবির প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
রেডমি এ ফোর চার চৌষট্টি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, বিগ ডিসপ্লে ভাই।
দশ হাজার টাকা, বিগ ডিসপ্লের ফোন। ওকে,
এরপর সি সিক্সটি ওয়ান চার চৌষট্টি মাত্র আট হাজার টাকা ভাই, big display C sixty one আট হাজার টাকা অনলি ভাই।
big display. okay,
এরপর দেখাবো এফ টোয়েন্টি থ্রি আট দুইশো ছাপ্পান্ন, প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, গেমিং ডিভাইস।
চোদ্দ হাজার টাকা,
এরপর দেখাবো ওয়াই আঠারো আই চার চৌষট্টি, ওয়াই আঠারো আই চার চৌষট্টি প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার আট হাজার পাঁচশো টাকা,
জি, এরপর দেখাবো রিয়েলমি ইলেভেন ছয় একশো আঠাইশ, রিয়েলমি ইলেভেন ছয় একশো আঠাইশ এটার প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, হুম,
এরপর যেটা দেখাবো Realme nine, Realme nine five G ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে এগারো হাজার টাকা, এটার প্রাইস থাকবে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
এরপর nine power, Redmi nine power চার চৌষট্টি মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, হুম,
এরপর নোট টেন প্রো ছয় একশো আঠাইশ মাত্র তেরো হাজার টাকা ভাই, এটা কিন্তু গেমিং ফোন ভাই, তেরো হাজার টাকা, যেটা মার্কেটে রেগুলার প্রাইস থাকে পনেরো হাজার টাকা।
মাত্র অনলি মাত্র তেরো হাজার টাকা, হুম,
সি ফিফটি ওয়ান ছয় চৌষট্টি প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, হুম,
এরপর দেখাবো হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ফাইভ চার একশো আঠাইশ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা,
এরপর যে ফোনটা দেখাবো এটা তো দেখানো হয়েছে। এরপর ওপো এ সেভেন্টি সেভেন চার একশো আঠাইশ মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা,
মাত্র দশ হাজার টাকা,
মাত্র দশ হাজার টাকা। এরপর জেড সেভেন এস ছয় একশো আঠাইশ আছে, আট একশো আঠাইশ আছে, ছয় একশো আঠাইশ প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে তেরো হাজার টাকা ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভাই, ডিসপ্লে ফিঙ্গার।
ইন ফিঙ্গার, ডিসপ্লেতে ফিঙ্গার থাকবে। হ্যাঁ, ওকে,
এরপর দেখাবো হচ্ছে নার্জো এন সিক্সটি ওয়ান চার চৌষট্টি মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, হুম,
এরপর দেখাবো হচ্ছে ওয়াই টোয়েন্টি এইট চার একশো আঠাইশ মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা, একবারে ফ্রেশ কন্ডিশনে থাকবে এই ফোনগুলো।
দশ হাজার পাঁচশো টাকা, হুম,
এরপর দেখাবো হচ্ছে ইলেভেন প্রাইম চার চৌষট্টি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা,
এরপর নোট নাইন প্রো চার চার একশো আঠাইশ প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা গেমিং ফোন।
হুম, গেমিং গেমিং গেমিং, ওকে,
এরপর এ পনেরো তিন বত্রিশ মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা।
জি ভাই, জি,
এই পাঁচ হাজার থেকেই শুরু। হুম, পাঁচ হাজার টাকা থেকে ফোনের দাম শুরু হবে, মানে শেষ হ শেষ হইল, শুরু শেষ এখানেই।
শুরু শেষ একবার এখান থেকেই ভাই।
ওকে, আজকের মতো এই পর্যন্ত। ইনশাল্লাহ আপনাদের যে ফোনটি পছন্দ হয় অবশ্যই কুরিয়ারে অর্ডার দিতে পারবেন অথবা সব ভিজিট করবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজকের মতো এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দোয়া রইল।